এই যে দেখেন, চোখের সামনে একদম গরম গরম মোমো বানানো হচ্ছে। এখানকার স্পেশাল আইটেম হচ্ছে চিকেন স্টিম মোমো। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমি চলে এসেছি একদম ভিন্ন স্বাদের এক জায়গায়, মোমোস আড্ডাতে। নাম শুনেই মনে হচ্ছে আড্ডা, আর সাথে মজাদার কিছু খাবার, একদম পারফেক্ট কম্বো। জায়গাটা ছোট হলেও সুন্দরভাবে সাজানো, লাইটিং, ডেকোরেশন সবকিছুতেই আছে একটা আরামদায়ক ভাইব। চোখের সামনে একদম গরম গরম মোমো বানানো হচ্ছে। এখানকার স্পেশাল আইটেম হচ্ছে চিকেন স্টিম মোমো। দেখতেই একদম লোভনীয়। আমি এখন এটি টেস্ট করব এবং আপনাদেরকে জানাবো। এই মোমোটা অনেক বেশি সফট, ফ্লেভার একদম ব্যালেন্স, ঝাল টক মিশে দারুণ একটা টেস্ট তৈরি করেছে। এক কথায় মুখে দিলে গলে যাবে। যারা নতুন কিছু ট্রাই করতে চান অবশ্যই মোমোস আড্ডাতে আসবেন। বিশ্বাস করেন, একবার খেলে আবার আসতে মন চাইবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজের সাথে থাকবেন। যারা এখানকার মোমো খেয়েছেন কিংবা খাননি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই মোমোর দোকানটি কোথায় পাবেন আপনারা এই দোকানের একজনের থেকে শুনে নিন।
ভাই, আপনাদের মোমো কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আমার এখানে হচ্ছে 4টা থেকে শুরু হয়, ওপেন করা হয়।
আচ্ছা আচ্ছা, যদি লোকেশনটা আপনার মুখে বলতেন।
এটা হইতেছে আপনার মেঘুলা বাজার, ন্যাশনাল ব্যাংকের অপোজিট।
আচ্ছা আচ্ছা, আর কোথাও কি আপনাদের দোকান আছে?
আরেকটা আছে ডাকবাংলোতে, আরেকটা হচ্ছে জয়পাড়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট তিনটা দোকান আপনাদের না?
মোট 3টা ব্রাঞ্চ আছে।
কয়টা পর্যন্ত বিক্রি করেন?
সবগুলি দোকানে হচ্ছে আপনার 4টার সময় ওপেন হয়, আর ক্লোজিং এর টাইম নেই, কারণ মোমো শেষ হয়ে গেলে ক্লোজ করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।